তুমি যদি আজ রাতের আকাশের দিকে তাকাও, তাহলে তুমি দেখতে পাবে কোটি কোটি তারা, কিন্তু তাদেরই মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অদৃশ্য শিকারী, যার নাম হলো ব্ল্যাক হোল। এটি এমন এক বস্তু যেটা আলো পর্যন্ত গিলে ফেলে। আর অন্যদিকে আছে একটা তত্ত্ব যেটা বলে এমন কিছুও আছে যেটা কিছু গিলতে নয়, বরং সব কিছু ছুঁড়ে ফেলে বাইরে। একটা গিলে নেয় আর একটা উগলে দেয়। এরা কারা আর কোথা থেকেই বা এসেছে? আর আমাদের অস্তিত্বের সাথে কি এদের কোনো সম্পর্ক আছে? চলো শুরু করি সেই ভয়ঙ্কর বস্তু দিয়ে, যেটা বাস্তব ব্ল্যাক হোল। যদি কোনো তারা, বিশাল আকারের সূর্য তাদের জীবন শেষ করে ফেলে, বিস্ফোরণের মাধ্যমে মারা যায়, তখন তার মাধ্যাকর্ষণ শক্তি এতটাই ভারী হয়ে পড়ে যে সে নিজেকে গুটিয়ে নেয়। নিজের ভর এত বেশি হয়ে যায় যে এমনকি আলো পর্যন্ত তার মাধ্যাকর্ষণ থেকে পালাতে পারে না। এটাই হচ্ছে ব্ল্যাক হোল। এটি একটি জায়গা নয়, বরং একটি সীমা, ইভেন্ট হরিজন। এই সীমার বাইরে যাই ঢোকে তা আর কোনোদিনও ফিরে আসে না। বিজ্ঞানীরা এই জিনিসটিকে কসমিক ভ্যাকুয়াম ক্লিনার নামও দিয়েছে, কারণ এটা কাছাকাছি সবকিছু গিলে ফেলে, গ্রহ, তারা, আলো সবকিছু। তুমি যদি এর মধ্যে পড়ে যাও, তাহলে প্রথমে তোমার শরীরের পা আগে টানবে এবং ধীরে ধীরে তুমি একেবারে ছিঁড়ে যাবে। এই প্রক্রিয়াকে বলা হয় স্প্যাগহেটিফিকেশন। তবে ব্ল্যাক হোল শুধু ধ্বংসই করে না, বরং গ্যালাক্সি তৈরি ও পুনর্গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখে। এবার আসি সবচেয়ে অবাক করা বিষয়ের দিকে, white hole. এমন এক কল্পিত বস্তু যা কিছু গিলে ফেলে না, বরং বহিষ্কার করে দেয়। এটা এমন এক এলাকা যেখানে কিছু ঢুকতে পারে না, যেখানে ব্ল্যাক হোল হচ্ছে শুধু প্রবেশদ্বার, white hole হচ্ছে শুধু এক্সিট পয়েন্ট। বিজ্ঞানীদের একাংশ মনে করে ব্ল্যাক হোল আর white hole হলো একে অপরের বিপরীত, যেমন পজিটিভ এবং নেগেটিভ চার্জ কাজ করে। এমনও ধারণা আছে যে ব্ল্যাক হোল এর ভিতরে যা ঢোকে তা হোয়াইট হোলের মাধ্যমে অন্য কোনো মহাবিশ্বে বেরিয়ে যায়। এটা কি ওর্ম হোল বা প্যারালাল universe এর প্রবেশপথ? আইনস্টাইনস জেনারেল রিলেটিভিটি ইকুয়েশনে এমন একটা সমাধান রয়েছে যেটা হোয়াইট হোলের অস্তিত্বকে মেনে নেয়। কিন্তু প্রশ্ন হলো, এই white hole কি সত্যিই আছে, নাকি এটা শুধু অঙ্কের কল্পনা? এখনো পর্যন্ত কেউ হোয়াইট হোলকে চোখে দেখেনি, কিন্তু ব্ল্যাক হোলের মতো হয়তো একদিন এটাও বাস্তব বলে প্রমাণিত হবে। তাহলে ভাবো, তুমি একটা সময় ব্ল্যাক হোলের মধ্যে পড়ে গেলে, তুমি কি চিরতরে হারিয়ে যাবে, নাকি অন্য কোনো মহাবিশ্বে white hole থেকে নতুন জীবনে জন্ম নেবে? কিছু তথ্য বলে বিগ ব্যাং নিজেই ছিল একটি white hole এক্সপ্লোশন।
মানে আমাদের পুরো এই universe এ জন্ম হতে পারে অন্য এক ব্ল্যাক হোলের মধ্যে ভেতর থেকে। তাহলে কি মৃত্যুর ওপারেও কিছু আছে? এটা গিলে খাওয়ার দুনিয়া, একটা গিলে খাওয়ার দুনিয়া আর একটা ছুঁড়ে ফেলার। এরা কি universe এর দুই মুখ, ইং ইয়াং? উত্তর এখনো আমাদের জানা নেই, কিন্তু এই প্রশ্নগুলোই আমাদের মানুষ করে তোলে, আর একদিন হয়তো উত্তরও পেয়ে যাব। Black hole versus white hole, এই দুই বিপরীত শক্তির মাঝে আমরা ক্ষুদ্র এক মানব জাতি নিজেদের অস্তিত্ব খুঁজে ফিরি। তুমি কি ভাবো, এই white hole কি সত্যিই কোথাও আছে, নাকি আমরা শুধু কল্পনায় বেঁচে আছি? কমেন্টে তোমার মতামত লেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যদি universe এর অজানা রহস্য জানার আগ্রহ থাকে তাহলে সাবস্ক্রাইব করো। পরের পর্বে নিয়ে আসছি বিগ ব্যাং কি আসলে অন্য universe থেকে আসা কোনো মেসেজ। মিস করো না ভিডিওটিকে। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।